আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তান হইতে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করিতেছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family vlogs. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, আমরা মাছ মাংস অনেক কিছুই খাচ্ছি প্রতিদিন। আমাদের সকলের খেয়াল রাখতে হবে আমাদের স্বাস্থ্যের জন্য ভেজিটেবলস অতি প্রয়োজনীয়। শাক, সবুজ শাকগুলো অনেক প্রয়োজনীয়, লাল শাকগুলো, রঙিন শাকগুলো, রঙিন ফলমূলগুলো অনেক অনেক ভালো আমাদের স্বাস্থ্যের জন্য, হলুদ ফলমূলগুলো। দেখুন দর্শক, আমরা অনেকে শাক পছন্দ করি না, মাছ বেশি পছন্দ করি, মাংস বেশি পছন্দ করি। আসলে কিন্তু আমাদের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় ভেজিটেবলস, ফল, ফ্রুটস, কাঁচা সবজি এবং কাঁচা ফলগুলো। কাঁচা পাকা উভয় ফলই আমাদের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। আমাদের অনেকের অসুখ হলে দেখেন আমরা হাসপাতালে গেলে বা রোগী ঘরে থাকলে তার জন্য ফল নিয়ে আসি বেশি করে। তা আমরা যদি সারা বছর বেশি করে ফল খাই, বেশি করে সবজি খাই, তাহলে কিন্তু আমাদের অসুখই আর হবে না। তাই প্রথম থেকে খেয়াল রাখবেন, শাকসবজি বেশি খাবেন। প্রিয় দর্শক দেখুন, আপনাদের জন্য একটা সুন্দর স্বাস্থ্যসম্মত এবং এটা সকলের জন্য খুবই সুস্বাদু এবং হেলদি হবে এমন একটা রেসিপি করে আমি দেখাবো মসুরের ডাল দিয়ে। অনেকে শুনেছি মসুরের ডাল খায় না, বলে যে যাদের গ্যাস্ট্রিক আছে ওরা মসুরের ডাল পছন্দ করে না। না, এটা তেমন ক্ষতি করে না আমি মনে করি। আপনি মসুরের ডালটা ভিজিয়ে রাখবেন, 5-10 মিনিট ভিজিয়ে রেখে কচলে ধুয়ে নেবেন। তখন মসুর ডালের যে মসুর ডাল, যে কোনো ডাল, ওরা একটা ওষুধ মেডিসিন দিয়ে এটা যেন পোকা না ধরে সেভ করে। তাই এজন্যই সমস্যাটা হয়তো অনেকের হয়। আপনি মসুর ডালটা একটু ভিজিয়ে নেবেন প্রথমে, তারপরে ধুয়ে নেবেন কচলে ভালো করে, তাহলে আর আপনার কোনো অসুখ বিসুখের সমস্যা হবে না। দেখুন, আমার কিন্তু খুবই প্রিয় মসুরের ডাল, আমার বাচ্চাদেরও খুব প্রিয়। ওরা আবার শাক কম খায়, ছেলেটা শাক খায়, মেয়ে আবার শাক পছন্দ করে না। তাই ওকে শাক খাওয়াতে হলে আমি টেকনিকে খাওয়াই, ডালের সাথে করি অথবা মাছের সাথে দিয়ে দিই, অথবা মাংসের সাথেও আমি ফাঁকে ফুঁকে শাক ঢুকিয়ে দিই অল্প করে। একটু টের পায় ফাঁকে ফুঁকে যে আম্মু তুমি কি দিয়েছো, মনে হয় যেন শাক দিয়েছো না তরকারি। ওরা হাসে অনেক সময়, বলে আম্মু কি দিয়েছো দেখি বলো তো। তাহলে কিছু না, তুমি এগুলা কচলা টচলে খেয়ে ফেলো, অনেক টেস্ট হয়েছে, সব মাংস মাংস সুগ্রান দেখো। তো খেয়ে ফেলে আমারও খুব ভালো লাগে, পছন্দ ভেজিটেবলস ইউজ করলে। দেখুন, কালকে ডাটা রান্না করেছিলাম, ডাটার শাকগুলো আজকে কুটে নিয়েছি। ডাটার শাকগুলো আমি সিদ্ধ করে নিয়েছি।
অনেক কুচিও করিনি, আবার অনেক বড়ও না, মিডিয়াম পর্যায়ে রেখে কুচি কুটে নিয়ে এসেছি। একবার ভেবেছিলাম কুচি করে কুটবো, তারপর আবার ভাবলাম যে সিদ্ধ করে ব্লেন্ডার করবো, পরে ভাবলাম যে না, নর্মালে রাখি। অনেক কাজ কষ্ট হচ্ছিল। আসলে একটা ঘরে অনেক কাজ থাকে মেয়েদের, একটা ঘরে অনেক কাজ থাকে যদি সেখানে সহযোগী না থাকে, আপনার সন্তানরা অথবা আপনার স্বামী অথবা আপনার যদি সাইডে কোনো সহযোগিতার কোনো মানুষ না থাকে, হেল্পিং হ্যান্ড, যারা ঘরে সহযোগিতা করে, যাদের সামর্থ্য আছে তারা রাখে। আমাদের ঘরে ছিল আমার আম্মা, আমরা যখন ক্লাস 10 পর্যন্ত পড়েছি, এক নাগাড়ে দুইটা কাজের মানুষ ছিল আমাদের ঘরে। একটা কাজের ছেলে ছিল, আমাদের গরু ছিল, বড় বাসা ছিল, পাশে বাগান ছিল, সেখানে গরু রাখতো আব্বা। আমাদের তিন বোনের পরে ভাই হয়েছে। আমার ভাই হওয়ার পরে গরু কিনেছে ঘরে ওকে দুধ খাওয়াবার জন্য। তারপরে গরু কিনেছে, গরু কিনে আবার কাজের ছেলে একটা নিয়ে এসেছে বাড়ি থেকে। বাড়ি থেকে এনেছে, চট্টগ্রাম থেকেও মাঝে মধ্যে রেখেছে, যখন বাড়ি থেকে পায়নি চট্টগ্রাম থেকে রেখেছে। যারাই ছিল অনেক ভালো ছিল, অনেক মনোযোগ দিয়ে কাজকর্ম করতো আমাদের। দেখুন, কাজের মানুষ থাকতে হয়, কাজের মানুষ না থাকলে একটা মেয়ের উপর অনেক কষ্ট হয়। যাদের ঘর বড়, এটা গুছানো, রান্নাঘরের কাজ গুছানো, বাচ্চাদের খাওয়া দাওয়া, বাচ্চাদের লেখাপড়া, অনেক কষ্ট। এগুলো সব অতিক্রম করে এসেছি আল্লাহর রহমতে। বাচ্চাগুলো এখন লেখাপড়া করে সামনে অগ্রসর হচ্ছে, তাদের লেখাপড়া শেষ হয়ে আসার প্রায় মুহূর্ত এই মুহূর্ত। এখন তো দেখুন ওরা বাচ্চারা বড় হয়েছে, ওরা এখন, মেয়েটা বাসায় ছিল, সে আবার বিভিন্ন কাজকর্ম করে লেখাপড়ার সাথে। পরে এখন আবার ওর হলে থাকতে হচ্ছে লেখাপড়ার জন্য, মাঝে মাঝে হলেও থাকে বা দুই একদিন, আবার বাসায় আসে, হয়তো 2-4 ঘন্টা বাসা থেকে আবার চলে যায়। পরে বলে যে আম্মু আমার তো 2 মাস থাকতে হবে হলে, আমার লেখাপড়ার সমস্যা হচ্ছে, জার্নি করতে হয়, জার্নি করে যে ক্লাস ধরতে বা ক্লাস করতে কষ্ট হয়, ভোরবেলা 6টা বের হয়ে যেতে হয়, ঘুম থেকে উঠতে হয়, ঘুম হয় না ঠিক মতো, আবার রাতে ভোরে উঠে যেতে হয়। বলে যে হলে থাকলে ভোরে সকালে তাড়াতাড়ি আমি ক্লাসটা যেতে পারি, আমার একটু ভালো লাগে। আমি যে আচ্ছা থাকো, কিন্তু আবার পড়ালেখাও হয় নাকি একটু, বলে যে পড়ালেখা হয়, বাসা আসলে তো আমার পড়ালেখাটা তেমন দেখি যে আবার আগ্রহ করি, কতক্ষণ পড়ি পরে আবার অন্যমনস্ক হয়ে যাই। ওইখানে সবাই পড়ে, তার সাথে আমার একটু পড়াটাও ভালো হচ্ছে দেখতেছি। আর ছোটবেলায় তো ধরে ধরে আপনার 10টা 11টা পর্যন্ত আমি বসে থাকতাম, পড়াতাম। এখন তো বড় হয়ে গেছে, এখন কি আর আমি বলি যে আবার তোমার পড়াগুলো আমাকে দাও, দিয়েছে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে মেডিকেলের স্টুডেন্টও পড়া মুখস্থ করে দিয়েছে। পরে আবার সে কাজে কর্মে ব্যস্ত হয়ে গেছে, আবার অনেক পড়া, এখন আর সময় করে আমার সাথে বসতে পারে না। পরে মাঝে মধ্যে বলে যে আম্মু তুমি একটু পড়াও তো, তাহলে আমার পড়াটা একটু ভালো হবে। আমি যে আসো তুমি, কিন্তু ও তো সময় দিতে পারে না, বাসা থাকলে অবশ্য হয়ে যেত। আবার ওর ভাইয়ের থেকে মাঝে মাঝে পড়া দেয়, ছোট ভাইটাও মেডিকেলে ভর্তি হয়েছে ওর।
বলে যে আমার ভাইটাকে ডাক্তারি পড়াবো, কারণ আমরা দুইজনে এটা সলভ করে কি কি করব, বা ও কি বললো, ও কোন সাইডে গেল, আমি এক সাইডে, দুই সাইডে গেলে দুই সাইডের কাজগুলো আমরা দুইজনে চিন্তা ভাবনা করে করতে পারবো, আবার পড়ালেখাটা আলাপ করতে পারবো। তারপরে বাচ্চাটাকে মেডিকেলে নিয়ে আসছে ছেলেকে। আমার শখ ছিল অন্য লাইনে পড়ানো, কিন্তু পরে ওর বোনের ইচ্ছায় মেডিকেলে চলে আসলো। যাক আলহামদুলিল্লাহ, দুইজনে এখন ডাক্তার হয়ে বের হবে আল্লাহর রহমতে। এখন ওরা তো ওদের জীবন নিয়ে ব্যস্ত, ওদের লেখাপড়া নিয়ে ব্যস্ত দুইজনে। বলে যে তুমি এমন একটা লাইনে আমরা গেছি আম্মু, আমাদেরকে আর পাবা না তুমি। আমি বলি যে কেন? বলে আমাদের দিন দিন খালি ঝামেলা বাড়তেই থাকবে। ওরা পাশ করার পরও আরো পড়তে হবে ওদেরকে। ডাক্তারি পড়া যে কি ঝামেলার, কি কষ্টের এবং কি পরিশ্রমের, এটা যারা পড়ে তারাই জানবে। ওদের চাকরির পরও ওদেরকে ডিগ্রি নিতে হবে, ডিগ্রির জন্য পড়তে হবে। সংসার জীবনে গেলেও যারা অনেকে সংসার জীবনে যেও আবার 2, 4, 5 বছর পড়তে থাকে, পড়াশোনা করতে হয় একসাথে, পড়ে পরীক্ষা দিয়ে আবার প্রমোশন নিতে হয়। দেখুন দর্শক, অনেক কথা বলছি, আসলে অনেক কথাই বলতে ইচ্ছা করে। রান্না তো করি আমরা, সব অনেক রান্নাই দেখি। আমি আবার আমার রান্নার ভিডিওগুলোতে একটু কথাবার্তা শেয়ার করি। আর এটা আমি দেখেছি যারা একটু কথাবার্তা বলে ঘরোয়া, ওগুলো শুনলে আমার ভালো লাগে। যারা ভালো কথাবার্তা বলে ওগুলো আমি শুনি। রান্নাটাই কি খালি জীবনের একটা সাইড নাকি? ওই ভিডিওগুলো আমি দেখি, যারা ঘরের বিভিন্ন কথাবার্তা বলে, বাচ্চার কথা বলে, বাড়ি ঘরের কথা বলে। প্রিয় দর্শক, তাই এখন ঘরে তো একাই থাকতে হয়। তারপরে বাচ্চা আসে মাঝে মাঝে, ও আসলে আসার আগের মুহূর্ত আধা ঘন্টা আগে কল দেয়, তারপরে চেষ্টা করি বাচ্চাকে কি খাবো দৌড়াই দৌড়াই। এই পরশু দিন মাংস রান্না করছি, কালকে মাছ রান্না করছি, আজকে খেয়ে গেছে সে। তো খেয়ে টেয়ে গেল, ও গেল। তো এখন দেখো আসছে মাছ তরকারিও আসছে, ওর আব্বু খেতে পারবে। আর আমি ভাবলাম যে এখন তো একটা তরকারি লাগবে। পরে ভাবলাম যে একটু শাক সিদ্ধ করে নিয়েছি, এটা মাংসতে ব্যবহার করবো সেই জন্য। পরে আমি ভাবলাম না একটু ডাল দিয়েও আজকে রান্না করি। তাই দেখুন এই যে ডাটা শাক নিয়ে এসেছি, এটা ডাল দিয়ে রান্না করব। দেখুন কিভাবে আমি রান্নাটা করতে থাকি। এটা ইজি একটা রেসিপি, আবার হেলদি একটা রেসিপি। তেল দিয়ে দিলাম চুলায়। প্রিয় দর্শক, অনেক মশলা টশলাই খাই, কিন্তু আজকে আমি ভাবছি যে আবার একটু করতেও কষ্ট হচ্ছিল, ভাবছি যে না আজকে আর পেঁয়াজ রসুন আদা এগুলো কিছু ব্যবহার করব না, একটা নতুন সিস্টেমে রান্না করব। দেখুন দর্শক, আমি চুলায় তেল দিয়েছি, তেলটা গরম হবে, বাড়িয়ে দিয়েছি চুলাটা। দেখুন এই যে একটু পরিমাণে জিরা নিয়েছি বেশি করে, ছেড়ে দিচ্ছি তেলে। তারপরে এখানে এই যে সরিষা আছে, লাল সরিষাটা, এটা দিচ্ছি অল্প করে।
জিরা আর সরিষাটা দিয়ে আমি আমার রেসিপিটা তৈরি করে নেব। দেখুন, ডালটা দিয়ে ছেড়ে দিলাম। অনেক সুন্দর একটা নাইস ফ্লেভার বের হয়েছে জিরার। আসলে যত মানুষ অর্থ ইনকাম বেশি করে, তাদের কাজও বেশি। বিজনেসম্যান যারা বিজনেস করে, তাদের ব্যবসায় শ্রম দিতে হয়, অনেক কষ্ট করে। রাত 11টা 12টা পর্যন্ত তারা কষ্ট করে। দেখা যায় যে তাদের ভালো প্রফিট হয়, তাদের জীবনটা আস্তে আস্তে ভালো কিছু করতে পারে ব্যবসায়ীরা, যারা ব্যবসা করে এবং ব্যবসায় মনোযোগ দিয়ে শ্রম দেয়। আবার চাকরিজীবীদের ভিতরে যারা চাকরি করে, তারাও চাকরিতে শ্রম দিতে হয়। অফিসিয়াল যাদের কাজ বেশি থাকে, যে সকল প্রাইভেট ফার্মগুলোতে কাজ বেশি হয়, সেখানে তো উন্নয়ন হয়, সেখানে বেতন স্যালারি বেশি হয়। আবার সরকারি প্রতিষ্ঠানগুলোতে বড় বড় দায়িত্ব যারা থাকে, তাদের অনেক কাজ থাকে। আমার আব্বা চট্টগ্রাম বন্দরের অফিসার ছিল। আব্বা বলতো, একদম শেষ বয়সে যখন আব্বা রিটায়ার করলো, তার আগের বছর একদিন বলতেছে, মা, আমাকে সবসময় মা করে ডাকতো, মা ছাড়া উনি সহজে কথা বলতো না। মাঝে মধ্যে বলতো ফাতেমা, ফাতেমা বলার সাথে সাথে আবার বলতো মা। বলতো, মা, সকালে যে দাঁড়িয়েছি, আজকে বিকাল দুপুরে ভাতটা খেয়েছি, স্টাফরা ভাত নিয়ে আসছে বাইরে থেকে। ভাত আনার পরে আমি ভাত খেয়ে নামাজ পড়ে তারপরে যে দাঁড়িয়েছি, জাহাজ থেকে মাল খালাস হচ্ছে, মাল নামছে, তারপরে ট্রাকে মালগুলা বাহির করে নেবে গেট থেকে, আবার সিগনেচার দিতে হচ্ছে, তারপরে আর প্রতিটা প্রতিটা বক্সের সিগনেচার, তারপরে জাহাজ থেকে যা যা প্যাকেট নামাচ্ছে সবগুলো। তারপরে আব্বা এমন কাজ করতে করতে বিকাল 4টে বেজে গেছে, বলতে শুধু দাঁড়িয়েছিলাম। আবার স্টাফদেরকেও খেয়াল রাখতে হয়, ওইখানে আবার অনেক ঘুষ টুস খায় মানুষ, এগুলো খেয়াল রাখতে হয় যেন বেশি চার্জ না করে যারা মাল টাল নিয়ে যাচ্ছে তাদেরকে। দেখুন, ডালটা একটু কষিয়ে নিয়ে এসেছি জিরাতে আর সরিষাতে। এখন আমি এতে হলুদ দিয়ে দিব, হলুদ দিচ্ছি। ওইখানে বন্দরে যারা চাকরি করে তারা অনেক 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 সুখে থাকে, সরকারিভাবে বাসা পায়, হাসপাতাল ফ্রি। ওইখানের হাসপাতালে গেলে আপনি মনে করবেন যে একটা বেহেশতখানা, এত সুন্দর এখানের হাসপাতাল, পরিষ্কার পরিচ্ছন্ন।
তারপরে আপনার ওইখানের স্কুলগুলো অনেক বড় বড় মাঠ নিয়ে বড় বড় বাউন্ডারি করে রাখছে। মেয়েদের স্কুলের ভিতরে কোনো ছেলেরা ঢুকতে পারে না, আবার ছেলেদের স্কুলের ভিতরেও কোনো বাইরের কোনো গার্ডিয়ান যেতে পারে না, গার্ডিয়ান বা কোনো মানুষই ঢুকতে পারে না স্কুল ছুটি হওয়ার আগ পর্যন্ত। ছুটি হলে তালা মেরে দেয়। আমরা সুন্দর একটা পরিবেশে, দেখুন আমার ডালটা ভাজা হয়ে গিয়েছে, এটা আমি এখন পানি দিয়ে দিব। এভাবে ডালটা ভেজে নেবেন, তাহলে আপনার ডালটা দ্রুত সিদ্ধ হয়ে যাবে, আবার ডালটা খেতেও খুব টেস্ট হয়। পানি দিয়ে দিলাম। প্রিয় দর্শক, ভালো পরিবেশে মানুষের মন মানসিকতা ভালো হয়। এখন তো আমি ঢাকায় আসছি, ঢাকার পরিবেশ আর চট্টগ্রামের পরিবেশ আকাশ পাতাল পার্থক্য। চট্টগ্রামের মানুষরা অনেক আন্তরিক, অনেক আন্তরিক, আবার ওরা অতিথি পরায়ণ। দেখুন এই যে মরিচ দিয়ে দিচ্ছি, চুলাটা একটু বাড়িয়ে দিয়েছি। তারপরে সেখানে বুঝেন চট্টগ্রাম বন্দর, বাংলাদেশের বাণিজ্যিক শহর চট্টগ্রাম। ওইখানের পরিবেশ অনেক ভালো, আপনি যেখানে ঘুরবেন ওইখানে সেখানে আপনার মন ভালো লাগবে। রাস্তাঘাট, বন্দর অফিসে গেলে আপনার এখানে মানে আপনি আশ্চর্য হয়ে যাবেন, বন্দর ভবনটা এত সুন্দর, তার সাথে বন্দর হাসপাতাল, তার সাথে কাস্টম অফিস, মানে একটা অনেক সুন্দর একটা জায়গা। আর অনেকে তো বন্দরে যেয়ে বন্দরে ঢুকে জাহাজের শিপ দেখতে যায়, জাহাজ দেখতে যায়, পারমিশন নিতে হয়, যারা ভিতরে স্টাফ থাকে, ভিতরে কেউ থাকলে বলে ভিতরে ঢুকা যায়। অনেক সুন্দর একটা জায়গা। আবার সেখানে স্টাফদের কলোনি আছে বেশ কয়েকটি, ওই কলোনিগুলো অনেক সুন্দর, সবার জন্য সুন্দর সুন্দর বাসা তৈরি করে দিয়েছে ডিপার্টমেন্ট থেকে। প্রতিটা স্টাফের জন্য কোয়ার্টার আছে, আবার বাগান আছে। বললাম না যে হাসপাতাল ফ্রি, কলেজ ফ্রি, খুব একটা সুন্দর জায়গা ওইটা। আবার আমাদের জন্য কলেজ বাস ছিল স্কুলে, স্কুল তো কাছে ছিল, স্কুলের জন্য বাস গাড়ি ছিল না, কিন্তু স্কুলে আমরা হেঁটে যেতাম কলোনির ভিতরে। আর কিন্তু যখন কলেজে গিয়েছি তখন কলেজ বাসে করে গিয়েছি, আমাদের ডিপার্টমেন্টের কলোনির ভিতরে চলে আসছে, এখান থেকে সবাইকে নিয়ে গেছে। আবার বিকালবেলা কলেজ ছুটি হয়েছে, নিয়ে এসেছে। অনেক সুন্দর একটা লাইফ লিড করে এসেছি, স্টুডেন্ট লাইফটা, প্রতিটা বছর প্রতিটা ইয়ার।
প্রিয় দর্শক দেখুন, ডালটা হতে থাক, আমি কথা বলি। কালকে প্রিয় দর্শক আমি একটা খবর শুনেছি, দেখলাম যে 50 মিনিট খবরটা আমি দেখেছি, ওই যে কোটা বিরোধী আন্দোলন হচ্ছে না, এটা পুরাটাই দেখেছি, মানে শুনতে ভালো লাগছে, কথাগুলো কি বলছে শুনলাম। আরও একটা দেখলাম এরকম বড় একটা ভিডিও, এরকম অনেক ভিডিও আমি বড় দেখি। অনেকে তো বড় ভিডিও দেখলে মনে করে যে দেখতে ইচ্ছা করে না সময়, দেখবেন দুই একটা ভিডিও বড় দেখবেন যেটা ভালো লাগে। আর ছোট ভিডিওগুলো দেখলে হয় কি, আমি ছোট ভিডিও দেখি, রান্নার অনেক ভিডিও দেখি। ছোট ভিডিও যারা ওই যে অনেক কথাবার্তা বলে ঘরের এটা সেটা, ওই রান্নাগুলো আমার দেখতে ভালো লাগে। আর যে রান্নাগুলোতে কথা দেয় না, মানে শুধু রান্নার কথাগুলো বলে, 3 মিনিট 4 মিনিটে শেষ করে ফেলে, কিন্তু আমি দেখি যে ফিরাই দেখতে হয়, কিছু শিখতে চাইলে ফিরাই আবার টানতে হয়। কিন্তু আপনি যদি বড় করে আরেকটু বড় করে ভিডিওটা ছাড়েন তাহলে কিন্তু ফিরাই দেখতে হয় না, আপনি স্লোভাবে আপনার কাজটা করছেন, তাহলে দর্শকরা দেখতে পারে আরামে যে আপনি কি দিচ্ছেন, একটু সময় নিয়ে। কিন্তু যখন দ্রুত হয় তখন আবার ফিরাই দেখতে হয়, আবার ফিরাই দেখতে হয়, 3-4 বার ঘুরতে হয় দেখি। আচ্ছা যাক, এটা যার যেভাবে ইচ্ছা কাজ তো সেভাবেই করবে, যে যেভাবে পারে। তা আমি আবার আমারটা তো ব্লগ আকারে রান্নাটা একেবারে কুকিং ভিডিও না, ব্লগ আকারে লিখে রাখছি যে Fatema Akhter and family blogs. আমি এখানে কিছু কথাবার্তা শেয়ার করি আমার রেসিপির সাথে, তাই আজ কিছু কথা বলছি, প্রতিদিনই বলি টুকটাক, আজকেও বলছি। প্রিয় দর্শক দেখুন, ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত আমরা বন্দরের গার্লস স্কুলে পড়েছি। অনেক সুন্দর একটা পরিবেশে বড় হয়েছি, ভিতরে সব মেয়ে, আমরা 3 শাখা 9-10-এ 180টা মেয়ে ছিলাম, 60 জন করে। চমৎকার একটা পরিবেশ, সেখানে খেলাধুলা করেছি, হাডুডু খেলেছি, তারপরে ব্যাডমিন্টন খেলেছি, সব মেয়ে, বর্ষা নিক্ষেপ, দড়ি খেলা, কোনো কিছু বাদ নেই। আমাদের খেলার একটা ইয়ে ছিল, বার্ষিক পরীক্ষা হয়ে গেলে এক মাস তো স্কুলে আমরা যাওয়া আসা করতে হতো, কিন্তু ক্লাস হতো না, খেলাধুলা হতো। ফাইনাল খেলা হওয়ার পরে তারপরে এটা বন্ধ হয়ে যায়, ক্লাস শুরু হতো। বাচ্চাদেরকে একটা আনন্দ করার সময় দিত। সারা বছর তো 8 ঘন্টা ক্লাস হতো, সকাল 9টা থেকে 4টা পর্যন্ত, 4টা বাজে ছুটি হতো। কত যে ওইখানে পড়ার সুশৃঙ্খলতা ছিল, টিচাররা কত সুন্দর করে আমাদেরকে পড়াতো। ভালো একটা পরিবেশে পড়ালেখা করে এসেছি। তারপরে মেট্রিক পাস করলাম। মেট্রিক পাশের পরে আমাদের চট্টগ্রামে সরকারি মেয়েদের সরকারি কলেজ হলো একটা, পুরা চট্টগ্রামে একটা সরকারি কলেজ মেয়েদের, আর বাকিগুলো কলেজ আছে, ওগুলো বেসরকারি কলেজ। প্রিয় দর্শক একটু নেড়ে দিচ্ছি, দেখুন এই যে ডালগুলো ঘন হয়ে আসতেছে, সিদ্ধ হয়ে আসতেছে।
আরও হবে, সময় লাগবে আর একটু। প্রিয় দর্শক দেখুন, তারপরে মেয়েদের কলেজে ভর্তি হলাম। কলেজে ওখানে ভর্তি হওয়া ফাইটিং, একটা ফাইটিং করতে হয়। যেমন আমাদের বাচ্চারা এখন ডাক্তারিতে ভর্তি হতে অনেক কষ্ট, বা ঢাকা কলেজ, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়, এগুলোতে ভর্তি হতে যেমন ভর্তি পরীক্ষা দিতে হয়, আমাদেরও সেখানে কলেজে, সরকারি কলেজগুলোতে অনেক হার্ড পরিশ্রম করতে হয় ভর্তির সময়। হার্ড পরিশ্রম করে আমরা ভর্তি পরীক্ষা দিয়ে তারপরে, কারণ সিট তো সীমিত, স্টুডেন্ট অনেক সারা চিটাগাংয়ে, সেই হিসাবে সিট কম, আমরা প্রতিযোগিতা করে কলেজে ঢুকি। তারপরে আমার আব্বার ইচ্ছা আমি ছেলেদের স্কুলে, ছেলেদের কলেজে পড়াবে না, চট্টগ্রাম কলেজে উনি পরীক্ষাই দিতে দিবে না, বলে যে এখানে ছেলে মেয়ে মিশ্রিত, তুমি নাসিরাবাদ কলেজে পরীক্ষা দাও, মেয়েদের স্কুল, মেয়েদের কলেজে। পরে ওইখানে পরীক্ষা দিয়েছি, নাসিরাবাদ কলেজে টিকেছি। চট্টগ্রাম সরকারি কলেজ মেয়েদের অনেক সুন্দর একটা পরিবেশ, পাহাড়ের উপরে পাহাড় কেটে কলেজটা তৈরি করেছে। বিশাল মাঠ, বিশাল একটা হোস্টেল আছে, মেয়েদের হোস্টেল, মেয়েরা সেখানে একদম সেফে থাকে, কোনো ছেলে বা কোনো মানুষ সেখানে ভিতরে ঢুকতে দেয় না, গার্ডিয়ানরাও দেখা করে বাইরে, কলেজের ভিতরে যায় কিন্তু হোস্টেলের গেটের ওখানে যেতে পারে না ভিতরে, অনেক সেফে মেয়েদেরকে রাখে সেখানে। তারপরে আমরা তো বন্দরের স্টুডেন্ট ছিলাম, সেখানে আমাদের আবার কলেজ বাস আসতো, ছুটি হয়ে যেত 2:30 3টা, আমাদের আরো 1 ঘন্টা বসে থাকতে হতো। চট্টগ্রাম কলেজ, সিটি কলেজ, অন্যান্য কলেজের স্টুডেন্ট নিয়ে, মেয়েদেরকে নিয়ে তারপরে লাস্টে আমাদের কলেজে আসতো, নাসিরাবাদ কলেজে। পরে আমরা উঠতাম, আমরা আবার ওই মাঠ ছিল বিকালবেলা, এখানে অনেক যারা আমাদের সিনিয়র আপু, জুনিয়র সবাই মিলে গল্প করতাম। অনেক সুন্দর একটা জীবন ছিল। আসলে মানুষের অতীতকাল যাদের সুন্দর থাকে সেগুলো স্মৃতি কল্পনা করলে মন ভালো লাগে। দেখুন এই যে কেমন ঘন এসেছে ডালটা। প্রিয় দর্শক, এখানে আমি 4 বছর লেখাপড়া করেছি, ক্লাস 1 থেকে 10 পর্যন্ত 10 বছর। 4 বছর পড়ালেখা করেছি ইন্টার, ডিগ্রি। ডিগ্রি পাশ করার পরে একই সাথে আমি মাস্টার্সে ভর্তি হয়েছি, বিএডে ভর্তি হয়েছি। বিএডে আমার হার্ড কম্পিটিশন, ওখানে সব টিচার ভর্তি হয় আর নন টিচার নেয় মাত্র 20 জন। 120 জনের ভিতর, 140 জনের ভিতরে 20 জন নন টিচার আর 120 জন হলো টিচার। সরকারি স্কুল থেকে ওনারা আসে ট্রেনিং নেওয়ার জন্য, আর স্টুডেন্ট, নর্মাল স্টুডেন্ট নেয় 20 জন। তারপরে দেখেছি আমাদের কলোনিতে যে আপুরা বিএড পড়েছে ওনাদের কিন্তু সবাই চাকরি হয়ে গিয়েছে। আমাদের আগের বেচগুলোর 2-3 বছরের ভালো পর্যায়ে চলে গেছে ওনারা। ভাবলাম যে বিএডটা করি, তাহলে একটা ভালো চাকরি হবে, সরকারি হাই স্কুলে চাকরি হবে। তারপরে বিএড, এখন তো বিএডে পড়তে হয় অনেক কষ্ট, টাফ। তারপরে আমাদের আবার ইন্টারে আর ডিগ্রিতে অঙ্ক ছিল না, ওখানে আবার অঙ্ক আসে, অঙ্ক, ইংলিশ, জেনারেল নলেজ সব কিছুই আসে, সাধারণ জ্ঞান, 100 মার্কের পরীক্ষা হয়। আবার হার্ড পরিশ্রম করলাম বিএডে টিকার জন্য।
পরে বিএডে আলহামদুলিল্লাহ আমার আব্বা আমার আগের ক্লাস 10-এর বই থেকে অনেক অঙ্ক টঙ্ক আব্বা করিয়েছে বসে বসে। পরে অঙ্কগুলো চর্চা হয়ে গেছে আমার। আর ইংলিশ তো দরকার হয় না, ইংলিশও চর্চা নাই, কিন্তু ইংলিশ ডিগ্রিতে চর্চা নেই, কারণ ডিগ্রিতে আমাদের সময় ইংলিশ উঠিয়ে দিচ্ছে, ইন্টার পর্যন্ত ছিল। তারপরে ইংলিশও পড়লাম ভালো করে, সাধারণ জ্ঞানের জন্য যা যা আসে। আল্লাহর কি অশেষ মেহরবানি, আমাদের কলোনি থেকে 9-10 জন পরীক্ষা দিয়েছে বিএডে ভর্তি হওয়ার জন্য, আগের বেচ থেকে, আমাদের বেচ থেকে। মাত্র আমি টিকেছি, প্রতিযোগিতা করেছি, টিকেছি। আবার যে কলেজে ভর্তি হতে গিয়েছি সেখানেও টিকেছি। এরপরে বিএডে ভর্তি হয়েছি, তারপরে মাস্টার্সে ভর্তি হবে। এখন মাস্টার্সে ভর্তি হব। আমার মামা আছে চট্টগ্রাম ইউনিভার্সিটির প্রফেসর আছে এক মামা, আপন মামা, আমার আম্মার ভাই, 3 নাম্বার ভাই, 3 নাম্বার, হ্যাঁ 3 নাম্বার ভাই। পরে মামাকে বললাম, মামা আমি তো ইকোনমিক্সে ভর্তি হব, আমাকে কিছু কি কি ধরনের প্রশ্ন হবে আমাকে একটু বলেন। পরে মামা বলে যে তুমি তো বিএডে ভর্তি হয়েছ, ইকোনমিক্সে তো রেগুলার ক্লাস করতে হবে, তুমি ইকোনমিক্সে ভর্তি না হয়ে অন্য একটা সাবজেক্টে ভর্তি হয়, ইকোনমিক্সে রেগুলার ক্লাস করতে হবে, ক্লাস ছাড় দিলে কিন্তু তুমি বুঝবে না। আমার কিন্তু ইকোনমিক্স খুব ফেভারিট সাবজেক্ট ছিল, ডিগ্রিতে ছিল, ইন্টারে ছিল। তারপরে সাইকোলজি ছিল, সাইকোলজি পড়ার খুব শখ ছিল। ওই ম্যাডামটা আমাকে খুব ভালোবাসতো। আমি সাইকোলজিতে 70 আপ নাম্বার পেতাম, 75-এর উপরে নাম্বার পেতাম, প্র্যাকটিক্যালে সবচেয়ে হাইয়েস্ট নাম্বারটা পেতাম। ম্যাডাম আমাকে এত লাইক করতো, ম্যাডাম অঙ্ক বুঝিয়ে দিত ক্লাসে, মেয়েরা তো বুঝতো না অনেকে সাইকোলজির অঙ্ক, একটা অঙ্কের মার্ক হলো 15 নাম্বার, 20, 15 এমন দুইটা অঙ্ক থাকতো। তারপরে ম্যাডাম বলতো যে ফাতেমার থেকে শিখে নাও, মানে আমাকে একবার বুঝাইলে আল্লাহর রহমতে আমি বুঝে যেতাম। পরে বলতো ফাতেমার থেকে শিখে নিও। পরে দেখা যেত ম্যাডাম চলে গেলে আমি প্র্যাকটিক্যাল ক্লাস এগুলো বুঝিয়ে দিতাম, প্র্যাকটিক্যালও বুঝিয়ে দিতাম, অঙ্ক বুঝিয়ে দিতাম। এখানেও ভালো রেজাল্ট করছি ডিগ্রিতে। তারপরে বিএডে ভর্তি হলাম, এবার মাস্টার্সে ভর্তি হতে হবে, সেখানে আবার পরীক্ষা। পরে আমি আর ইকোনমিক্সে ভর্তি হলাম না, পরে আমি ভর্তি হলাম, আমার সাবজেক্ট ছিল সাইকোলজি। সাইকোলজি কিন্তু চট্টগ্রাম ইউনিভার্সিটিতে নাই, আমার ওইটা পড়ার ইচ্ছা ছিল বেশি। দেখুন দর্শক, আমার ডালটা সিদ্ধ এসেছে, আমি এখন এই যে আমার ডাটা শাকটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি ভাবলাম যে আরেকটা সাবজেক্ট আছে ইসলামিক হিস্ট্রি, ওইটা মনে হয় যেন খুব সহজ, আসলে কিন্তু সহজ না, ওইটা অনেক হার্ড। ওইখানে কিন্তু ইসলামের কোনো কথাই নাই। ইসলামের কথা নাই বলতে ওই যে দিনের কথা, ধর্মের কথা, কলমা, এগুলো কিছু নেই। ইসলামিক হিস্ট্রিতে আমার ইন্টারও ছিল, ডিগ্রিতেও ছিল, তারপর মাস্টার্সে যে আমি ইসলামিক হিস্ট্রি সাবজেক্টে তারপরে অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লিকেশন তুলেছি, ফর্ম তুলেছি। পরে আমি শুধুমাত্র ইসলামিক হিস্ট্রিতে পরীক্ষা দিয়েছি। তারপরে আল্লাহর উপর ভরসা করছি আমি যে আল্লাহ না টিকলে তো আর এমএ পড়া হবে না।
পরে আলহামদুলিল্লাহ আমি গাইড বই টই কিনে বিএড পড়তেছি তখন, কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে। না না, ক্লাস শুরু হয় নাই, বিএডে টিকেছি আর ওইটার মাস্টার্সের ভর্তি হওয়ার পরীক্ষা হবে। বিএডের পরীক্ষা দিয়ে আমি ওইটার জন্য প্রিপারেশন নিচ্ছি। তারপরে পরীক্ষা হলো, পরীক্ষা ভালো হয়েছে আল্লাহর রহমতে। আমি প্রায় 90%ই আনসার করছি, মানে 10টা মার্ক আমার ছাড়া পড়ছে, তাও লিখেছি, ওইটা আমার জানা ছিল না আর কি এমন। যাক, দেখা গেল যে আল্লাহর অশেষ রহমত, ইসলামিক হিস্ট্রিতে মাত্র 5 জন মেয়ে টিকছে, 5 জন মেয়ে আমাদের সাথে, তার ভিতরে আমি একজন। আর ছেলে মোট অনার্স থেকে এসেছে 50 জন, আমাদের প্রিলিমিনারি থেকে যারা প্রিলিমিনারিতে ভর্তি হবে বিএ পাশের পরে, ওইখান থেকে নিয়েছে 40 জন। 40 জনের ভিতরে মধ্যে আমরা মেয়ে ছিলাম 5 জন, আবার প্রাইভেটে ভর্তি হয়েছে 2টা মেয়ে। আমরা 6-7 জন মেয়ে ছিলাম। অনার্সের 50 জন, আমাদের সাথে 35 জন বা 34 জন এরকম ছেলে ছিল আমাদের সাথে যারা টিকছে। এতগুলো ছেলে সহ আমরা ক্লাস করেছি। বিএডে পুরা টিচার ছিল 120 জন। অনেক সুন্দর একটা পরিবেশ থেকে পড়ালেখা করে এসেছি দর্শক। পড়ালেখার জীবনটা অনেক আনন্দের। বাচ্চাদেরকে লেখাপড়া করাবেন বেশি করে, সামর্থ্য থাকলে। মেয়েদেরকে বিয়ে দিবেন না লেখাপড়ার সময়। এতগুলো কথা বলার অনেকগুলো কারণ আছে। পড়ালেখা করাতে আমার বাচ্চাগুলোকে আমি লেখাপড়া করিয়েছি। আমার বাচ্চাগুলোকে কিন্তু ওর আব্বু লেখাপড়া করে না একটু, আমি সম্পূর্ণ ওদেরকে লেখাপড়া করিয়েছি। আমার দুইটা বাচ্চাকে একা একা, ঘর সংসারের কাজ দেখেছি একা একা। এখন আর সম্ভব হয় না। এখনও করছি, একাই করছি, কিন্তু মাঝে মাঝে কষ্ট হয়, ফিল হয় যে ঘরে কাজের মানুষ নাই বা হাজব্যান্ড একটু সহযোগিতা করতে পারে, কিন্তু দেখা যায় যে আমি সহযোগিতা পাই না। ওর নাকি বাইরে অফিসিয়াল সময় দিতে হয় বেশি, ঘরে এসে মোবাইল টোবাইল দেখে চুপচাপ থাকে। আর কি আর করবো, সবাই তো আর সব হয় না, সবাই সব কিছু আসে না ঠিক মতো। যাক, তারপরেও এত কিছু বলার কারণ হলো মেয়েদেরকে সহজে বিয়ে দিয়ে দিবেন না। তারপরে আমি ঠিক করছি, আমার যে মেয়ে সন্তানটি হয়েছে, আমার মেয়ে সন্তানটাকে আমি লেখাপড়া অবস্থায় কখনো তাকে বিয়ে দিব না। লেখাপড়া শেষ করে তার বিয়ে শাদীর কথা, লেখাপড়া শেষ করে না, চাকরি করার পরে তারপরে ওর বিয়ে শাদীর কথা আমি ভাববো। আমার আশা আছে আল্লাহ যদি রহমত করে আমাকে বাঁচিয়ে রাখে। একটু লবণটা খেয়ে দেখছি, লবণ তো দেইনি আমি, লবণটা দেইনি কারণ ডালটা সিদ্ধ হয় না লবণ দিলে, লবণটা পরে দিতে হয়। দেখুন দর্শক, লবণ দিয়ে দিচ্ছি। ডাটা শাক দিয়ে মাখো মাখো করে ডাল। তাই মেয়ে সন্তানদেরকে অবহেলা করবেন না। যদি আপনার মেয়ে সন্তানটা গুণী হয়, লেখাপড়া ভালো হয়, তাহলে ওকে লেখাপড়ার সম্পূর্ণ শিক্ষা দিয়ে চাকরিতে ঢুকিয়ে তারপরে বিয়ে শাদী দিবেন। চাকরিতে আপনার বিয়ে দিয়ে ফেললেন, কিন্তু হাজব্যান্ড দেখা যাবে চাকরি করাবে না, কিন্তু ও চাকরি থাকলে চাকরি অবস্থায় একটা ছেলে পছন্দ করে নেবে যে সে চাকরি করে, ও চাকরি করবে, তখন তার চাকরিটা করতে নিষেধ করবে না। এমন ছেলে আসবে যে চাকরি পছন্দ করতেছে।
আর আমি অনেক চেয়েছিলাম, চাকরি করতে পারিনি আমার হাজব্যান্ডের জন্য। যাক, এগুলা সবার কপালে তো আর সব কিছু হয় না। তাই আসুন আমরা শিক্ষা জীবনটা, আগে যারা লেখাপড়া করেছি, শিক্ষার অতীতকালটা খেয়াল করবেন, অতীতকালের সুন্দর দৃশ্যগুলো মনে করবেন, মন ভালো লাগবে। আবার সন্তানদেরকে সুশিক্ষিত করবেন। দেখুন দর্শক, অনেক কথাই বললাম, ভালো লাগলে আমার এই যে সহজ একটা রেসিপি করেছি ডাটা শাক দিয়ে, মসুরের ডাল দিয়ে, জিরা আর সরিষার ফোড়ন দিয়ে। দেখুন নাইস একটা রেসিপি হয়েছে আমার। এটা দিয়ে আজকে ভাত খাবো আমি রাত্রে, আমার আর অন্য কিছু লাগবে না। আমি একটা তরকারি খাই, মাছ তরকারি খেলে মাছই খাই, বা মাংস তরকারি খেলে মাংসটাই খাই, বাড়তি তরকারি আমার লাগে না। আমার বাচ্চা এমন, দুই বাচ্চা এমন হয়েছে। প্রিয় দর্শক দেখুন, ইচ্ছে হলে এমন করে সুন্দর করে রেসিপি তৈরি করে খাবেন। আপনাদের সকলের জন্য রইল। দেখুন ডালটা একদম আস্ত আছে, কিছু কিছু মাখো মাখো হয়ে গেছে। যে দেখুন মাখো মাখো ঝোল হয়েছে আর ডালটা কিছু আস্ত আছে, অনেক টেস্ট হয়েছে। লবণ টবণ সব পারফেক্ট হয়ে গিয়েছে, আর কিছু লাগবে না। ও আমি এখানে আরেকটু জিনিস দিব, দেখুন আরেকটু দেখুন কষ্ট করে। এই যে এখানে রাঁধুনির গুঁড়া মশলা আছে, এটা দিচ্ছি, অল্প করে দিচ্ছি। এখানে আপনার জিরা আর বিভিন্ন গোলমরিচ, বিভিন্ন গরম মশলা আছে, এটা দিলে একদম আলাদা একটা সেন্ট হবে তরকারিটার। দেখুন দর্শক, এমন করে সহজ করে মাঝে মধ্যে সুন্দর রেসিপি করবেন। এই রেসিপিগুলো হেলদি এবং টেস্টি। আবার আপনার একটা রেসিপি দিয়ে খাওয়া হয়ে গেল, আপনার আর কষ্ট করতে হলো না। অল্প একটু নেড়ে নিব কিছুক্ষণের জন্য, কারণ মশলা দিয়েছি তো এইমাত্র, একদম এখন কিন্তু শেষ করে ফেলা যাবে না, অল্প একটু 2-3 মিনিট রাখতে হবে। অনেক স্বাদ, এখন আবার আরেকটু অন্যরকম স্বাদ হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, আমার রেসিপিটি খুব টেস্ট হয়েছে, কষ্ট করেছি। একবার ভেবেছি খালি ডাল রান্না করব, তারপরে ভাবলাম না খালি না, একটু ডাটা শাক রেডি করে নিয়েছি, ডাটা শাকটা দিয়ে দিব। ভালো থাকুন দর্শক, আপনাদের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।